কোনো দেশ স্বাধীন হয় না, কোনো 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 যুদ্ধ অর্জন বিজয় অর্জন হয় না। আমাদের সেরকম বাঙালি জাতির এক আমাদের অবিসংবাদী নেতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি 1975 সালের এই দিনে তাকে নৃশংসভাবে নিহত হন সপরিবারে। তার প্রতি আমার আবেগ, আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধু আদর্শ ভালোবাসি। আমাদের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন। তার এই আজ শোক দিবসে, মৃত্যু দিবসে আমি এখানে আসছি, আমি দেখতে আসছি যে কোনো আছে, তাই তো সেখানে এই তাছাড়া তো আমাদের ভিতরে যাওয়ার কোনো কায়দা নেই, আমাদের সেই সুযোগ নাই। আর সেই হিসাবে এখানে আসছি, তার প্রতি একটা আমার আত্মার থেকে, আমার মনের থেকে তাকে শ্রদ্ধা জানাতে আসছে।
কালো পাঞ্জাবি কেন?
কালো পাঞ্জাবি আমি কালো পাঞ্জাবি হয়েছে কি বলবো, গত বছরের আগের বার আমরা যখন, আমি একজন লয়ার আর কি, আইনজীবী, রাজবাড়ী বারের সদস্য আর কি, তো ওখানে আমরা আমাদের সংগঠন থেকে শোক দিবসে দেওয়া হয়েছে, শোক দিবসে, জাতীয় শোক দিবসে সবাইকে পালন দেওয়া হচ্ছে।
এই চুপ করেন।
সেই আমি একজন আইনজীবী, এখানে আসছি, আমি অনেকবার এখানে আসছি। তাই আজকে যেহেতু একটা জাতীয় শোক দিবস, আমার নাম
ভাই, আপনার নামটা বলেন, আপনার নাম?
আরে ভাই কথা বলতে দেন, নাম পড়ে নেন।
মোহাম্মদ মিরন মিয়া, অ্যাডভোকেট।
অ্যাডভোকেট কোথায় আছেন? জজ কোর্ট, সুপ্রিম কোর্ট?
আমি ঢাকা বারের সদস্য।
ওই সামনে তাকায় বলেন, সামনে তাকায় বলেন।
আচ্ছা ভাই, একটু জানতে চাইবো, এই যে আসলেন, বলছিলেন যে আজকে জাতীয় শোক দিবস, আপনি শ্রদ্ধার জায়গা থেকে এসেছেন, এসে বাধার সম্মুখীন হচ্ছেন। 23 সালের যে 15 আগস্ট, আজকের 15 আগস্টের মধ্যে কি তফাৎ দেখছেন এবং বাধার সম্মুখীন হওয়া আপনি কি বলবেন?
না, আমি একটা বিষয় মনে করি যে যেন আমাদের জাতীয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে 1975 সালের 15 আগস্ট সপরিবার হত্যা করছে, পরবর্তীতে মেজর জিয়াউর রহমানকেও, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। এই প্রত্যেকটা হত্যা, এটা নিন্দনীয়। এটা তো আমাদের জাতীয় নেতাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা আমরা কেউ মেনে নিতে পারি না, বাঙালি জাতি মেনে নেই। ইতিহাস আজকে যে পর্যায়ে আসছে, আজকে গত বছরের যেটা যে সরকার পটবর্তী হয়েছে আর কি, এই ইতিহাস সত্য অবশ্যই প্রশ্নিত হবে।
এই যে ঢুকতে পারলেন না, কেমন লাগছে?
এটা আমি মনে এটা আমাদের যে মানবতা, আমাদের যে স্বাধীনতা, এটাকে বাধা সৃষ্টি করা হয়েছে আর কি। আমি শোক দিবস, জাতীয় শোক দিবস করতে চাই। আমি সবাই যে সরকারি দল করবে এমন কথা না, এনসিপি বা যাই হোক, যে পরবর্তী দলের সদস্য সেটা না, বাঙালি জাতির যে ইতিহাস, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। আমি এটা স্বীকার করি, এটা মানি, এটা মানবো, আমার জেনারেশন মানবে। জাতির ভিতর বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারবে না।
আপনার কি শুধু বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা নাকি তার পুরো পরিবারের প্রতি ভালোবাসা, কোনটা?
ইতিহাস বঙ্গবন্ধু যতদিন, এটা ইতিহাস। হ্যাঁ, না, আমি বঙ্গবন্ধু আদর্শ ভালোবাসি, আমাদের স্বাধীনতার সময় মুক্তিযুদ্ধকে আমি ভালোবাসি, মুক্তিযুদ্ধের সময় আমি ছিলাম, সেই হিসাবে আমি অবশ্যই ভালোবাসি।
আপনি কি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসেন না তার পুরো?
আমাদের ইতিহাসকে অস্বীকার করতে পারি না আমি।
বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা ইতিমধ্যে গত ৫ আগস্ট, জুন জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ড করেছে সে ব্যাপারে আপনি কি বলবেন? উনি অনেকে বলে যারা বঙ্গবন্ধু বা বঙ্গবন্ধু পরিবারকে ভালোবাসে তারা বলে যে উনি খুন করেন নাই, হাসিনা খুন করেন নাই, এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, আমি একটা বিষয় মনে করি যে সরকার হিসাবে, সরকার প্রধান হিসাবে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য উনি বিভিন্ন পদক্ষেপ সে নিতেই পারে, নেছে আর কি। সেটা একটা বিষয় যেটা অবশ্যই যেটা প্রত্যেকটা হত্যা তো নিন্দনীয়। উনি যেটা করছেন, যেটা বাড়াবাড়ি করছেন, যেটা অতিরিক্ত হয়েছে, সেটা তো অবশ্যই আমি নিন্দা করবেন, তার সুষ্ঠু বিচার হবে। এখন আমরা একটা বিষয় বলতে পারি, এটা আমরা দেখেছি তো, আমি এখানে সচেতন নাগরিক হিসেবে বলতে পারি, এই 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 দুর্ঘটনা, এই যে এই ইয়েটা আন্দোলনটা ঠেকানোর জন্য বাংলাদেশের যা ফোর্স আছে, সেটা তার সরকারি পুলিশ বাহিনী আছে, অনেক অনেক বাহিনী ছিল, তাদের দায়িত্বটা কি? তারা সেটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে আর কি।
তাদের দায়িত্ব কি 2000 মানুষ মেরে ফেলা?
অথচ তারা সেটা করছে, অনেক পুলিশই তো নিহত হয়েছে আর কি, পুলিশ হত্যা হয়েছে না, এটা আমরা জানি না। এখন প্রশ্ন হলো কি, এটা বিচার হবে, যেটা যে যারা দায়ী সেটা সুষ্ঠু বিচার হবে, এটা আমরা চাই। ওকে, thank you. ঠিক আছে, কিন্তু আমি আমার জাতির নেতাকে আমি অস্বীকার করতে পারি না, জাতির প্রতি জাতীয় নেতাকে অবশ্যই আমি শ্রদ্ধা জানাতে পারি।
হয়ে গেছে ভাই, আপনি কিছু বলবেন?
Thank you ভাই।
না, আমার কি বলার,
বলেন, আপনার কি বলার আছে বলেন,
এটা কোন বা নিউজের প্রতি আপনি দিয়ে নাকি? হ্যাঁ।
আমার কি বলার আছে? আমি যা ঘুরতে আসছি, দেখতে দেখতে আসছি, আমি দেখতে আসছি, পরিস্থিতি দেখতে আসছি।
বলেন আপনি কেন আসছেন? কি দেখতে আসছেন? শোক জানাইতে আসছেন?
হ্যাঁ, নিশ্চয়ই শোক জানাইতে আসছি।
কিসের শোক?
জাতি বঙ্গবন্ধু জাতি জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক জানাইতে আসছি।
হ্যাঁ, আপনি শোক জানাইতে পেরেছেন?
না পারি না, একটু ঘুরে গেলাম, মনটা ভালো লাগলো। তার আশেপাশে বাড়িতে আসলাম, দিতে না পারলে কি এবং মনটা তো শান্তি দিতে পারলাম, তার বাড়ির সামনে এসে ঘুরে গেছি। এখন তো পরিস্থিতি শিকার, এখন তো পরিস্থিতি ভালো না, কেউই ভালো চায় না বাংলাদেশটা, সবাই অরাজকতার সৃষ্টি চায়, কিন্তু শান্তি চায় না, উন্নত চায় না। এটাই। জয় বাংলা।
আপনি কেন এসেছেন একটু জানতে চাইবো।
আমি আসছি দেখতে আসলে কি হচ্ছে এখানে।
কালো কি শোকের বার্তা নিয়ে এসেছেন কিনা?
এটা হতে পারে,
কিসের জন্য আসলে শোক একটু যদি বলতেন।
এটা তো নতুন কিছু না, সবাই যা বাংলাদেশে সবাই জানে।
মানে আপনার জায়গা থেকে যদি আপনি বলতেন।
আপনার মুখ থেকে একটু জানতে চাই যে আসলে শোকটা কিসের জন্য এসে।
আমি সত্য বললে আপনি আবার নিরাপত্তা দিবেন?
হ্যাঁ
হ্যাঁ,
আমি সত্য বললে কি আপনি আবার নিরাপত্তা দিবেন?
নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে,
আপনি সত্য বললে আমি দেশবাসীকে জানাতে পারবো।
হ্যাঁ।
নিরাপত্তার প্রশ্ন আছে আমার।
নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো দেশে আছে। আপনি গণমাধ্যমের কাজ কথা নেওয়া, আপনার কথা প্রকাশ করা, আপনি আপনার কথা বলেন।
তারা দেয় না। সাইডে সাইডে উনি এক পাশে দেবে দাঁড়াতে,
একটু এক সাইডে দাঁড়ায় কথা বলি, সমস্যা নেই।
সেফটি দেয় না ভাই। হ্যাঁ,
আপনি কোথা থেকে এসেছেন আজকে?
আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে। আজকে যে 15ই আগস্ট, কি শোক জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য কি আপনি এসেছেন?
না, এখানে এই দিবসটা তো সারা দেশের মানুষ জানে, আমি আসছি যে এখানে কি হয় এটা দেখার জন্য।
কালো টি শার্ট পরে এসেছেন, শোকের বার্তা
এখন আপনার অনুভূতি কেমন হচ্ছে?
অনুভূতিটা একটা মিশ্র অনুভূতি।
কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি এই নিয়ে আর কিছু
এই যে ঢুকতে পারলেন না, 32 নম্বরের বাড়ির সামনে যেতে পারলেন না, সেই অনুভূতিটা একটু শেয়ার করেন।
এটা স্বাভাবিকভাবেই খুব ভালো না।